হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে ঘুম থেকে উঠে রোজকার যে রুটিন সেটা আমি করি। যদিও আমি নাস্তা খাই না, আমার বাচ্চা হচ্ছে নাস্তা খায়, এই জন্য তার জন্যই নাস্তার প্রিপারেশন। আর এখানে অনেকগুলো প্রায় দশ থেকে পনেরোটা রুটি আছে যেগুলো আমি আগে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখি। তো আমি প্রতিদিন রুটিটা খাই না, দেখা যায় কখনো নুডলস বা কখনো ব্রেড খাই, তো মাঝে মাঝে রুটিটা খাই। তো এই জন্য আমি রুটিটা সেঁকে নিলাম। তো আজকে ভাবলাম যে মুরগির মাংস যেহেতু আছে, আজকে আমরা রুটি খাবো দুজনই, এই জন্য কয়েকটা রুটি সেঁকে নিয়েছি। আর শুধু মুরগির মাংস হইলে হয় না, আমার বাসায় দেখা যায় যে মুরগির মাংসের সাথে আরও অনেক কিছুর দরকার হয়, মানে আমরা যখন খাই একটু আয়েশ করেই খাই। তো মুরগির মাংসটা আমি গরম করে নিয়েছি আর পাক ফাঁকে আমি রুটিটা সেঁকে নিচ্ছি। তো রুটিটা আমার সেঁকা হয়ে গেছে। এর মধ্যে তাওয়া গরম করে আমি ভাবলাম যে দুটো পোচড এগ করি, এর জন্য দুটা ডিম দিয়ে দিলাম। তো দুটা ডিম দেওয়ার পর না আমার না খুব কিউট লাগতেছিল ওগুলাকে। আমরা যে জানি ইং অ্যাং একটা ব্যাপার আছে, আমার ঠিক সেরকম মনে হচ্ছিল, খুবই কিউট লাগছিল। আর আমি যেভাবে স্লাইড করছিলাম এগুলোও খুব সুন্দর করে স্লাইড করছিল, খুবই কিউট লাগছিল। যাই হোক, ডিমটা আমি পোচ করে নিয়েছি। এই যে আমি আবার একটু কাঁচা খেতে পারি না, আমি দুই পাশটাই ভেজে নিই। তো আমরা নাস্তা করে নিয়েছি। আর এরপরে মনে হলো যে আমার ফ্রিজে তো মিষ্টি আছে, তো মিষ্টিটা খেতে হবে। আমার বাসায় মিষ্টি বানালে এটা কিন্তু আমি যদি সকালে বানাই রাতের মধ্যেই কিন্তু শেষ হয়ে যায়। আসলে মিষ্টিটা দেখতে যেমনই হোক কিন্তু খেতে কিন্তু সেই রাম মজা হয়েছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা কোথায় গিয়েছিলাম বলেন তো? যারা গিয়েছিলেন শুধুমাত্র তারাই বলতে পারবেন এটা কোথায়। এটা হচ্ছে মেট্রো রেল। তো আমাদের প্রথমবারের মতো মেট্রো রেল ভ্রমণ ছিল, যদিও অনেক সংক্ষিপ্ত ভ্রমণ ছিল, বাট আমাদের খুবই ভালো লাগছে। এই যে আমার মেয়ে একটু স্টাইল করছিল। তা আমরা মেট্রো রেল থেকে বেড়ায় আসলাম আর মেয়েকে সোজা পড়তে বসায় দিলাম, মানে যেটা করে আর কি টিপিক্যাল মারা, যে তোমরা ঘুরছো ঘুরছো অনেক ঘুরছো, এবার এখন হচ্ছে পড়তে বসো। আচ্ছা বলেন তো আপুমনিরা, এই যে বাচ্চা পড়াতে এত কষ্ট কেন, এত ধৈর্য কেন? আগে তো কখনো আমার এত ধৈর্য ছিল না, কিন্তু বিয়ের পরে অনেক কষ্ট মনে হচ্ছে, অনেক ধৈর্য লাগে। তো যাই হোক, পড়ায় টড়ায় আমার মনে হলো রাতের বেলা একটু মেহেন্দি লাগে, এই যে একটু দেখাইলাম আপনাদেরকে। Bye bye.